রবিতে মহারণ চ্যাম্পিয়ন্স ট্রফির পঞ্চম ম্যাচে মুখোমুখি ভারত এবং পাকিস্তান। উভয় দলের ষষ্ঠ ম্যাচ অতি তাৎপর্যপূর্ণ। পরিসংখ্যানে পাকিস্তান এগিয়ে থাকলেও মেন ইন ব্লু শিবির মরিয়া ব্যবধানে সমতা আনতে। এশিয়া উপমহাদেশে 22 গজের মহারণে দুই চির প্রতিদ্বন্দ্বী ভারত এবং পাকিস্তান। চলতি চ্যাম্পিয়ন্স ট্রফিতে রবিবার মুখোমুখি হচ্ছে দুই দল। দুবাইতে অনুষ্ঠিত আসরের ম্যাচকে ঘিরে উভয় শিবিরে চলছে পরিকল্পনার ছক। অতীতের এক দিবসীয় আসরের পরিসংখ্যান এবং চ্যাম্পিয়ন্স ট্রফির পরিসংখ্যান এগিয়ে রয়েছে পাকিস্তান। এখনো পর্যন্ত একদিবসীয় আন্তর্জাতিক 135টি ম্যাচে অংশ নিয়েছে উভয় দল, যার মধ্যে 53টিতে ভারত এবং 73টিতে জয়লাভ করেছে পাকিস্তান। শুধু তাই নয়, চ্যাম্পিয়ন্স ট্রফির পরিসংখ্যানেও এগিয়ে রয়েছে পাকিস্তান। এই আসরের ভারত এবং পাকিস্তান মোকাবিলা করেছে 5টি ম্যাচ, 3টিতে জয়লাভ করেছে পাকিস্তান এবং 2টিতে জয়লাভ করেছে ভারত, যার কারণে ষষ্ঠ ম্যাচটি অতি গুরুত্বপূর্ণ দুই দলের কাছেই। একদিকে পাকিস্তান এই ম্যাচে জয়লাভ করে ব্যবধান বাড়াতে চাইবে, অন্যদিকে ভারতের লক্ষ্য সমতা ফেরানো। তবে সেক্ষেত্রে দুই দলের ক্রিকেটারদের ওপরেই নির্ভর করবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ষষ্ঠবারের মোকাবিলায় কোন দল এগিয়ে রইল 22 গজের যুদ্ধে। Bureau report, News Vanguard.